হ্যালো আমার সকলেটি বন্ধুদের Minu's kitchen vlog তরফ থেকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সামনে আবার একটি মানধাত্তা আমলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে এখন বিলীন হতে চলেছে। এই রকম অনেক বাঙালিয়ানা এই দুর্মূল্য রেসিপি বলতে পারেন এটি, কিন্তু এই সব জিনিস কিন্তু বাঙালিরা আমরা কোনো মতেই কিন্তু বিলীন হতে দিতে পারি না। এখন আমরা অনেক বিদেশি খাবারের মধ্যে কিন্তু আগ্রহী হয়েছি, সেগুলো বানাতেও শিখে গেছি। আর এটি যেটি যদিও আমাদের একটু বাঙালিয়ানা, সেই জন্য একদম বাঙালি স্টাইলে আজ আমি এই মানধাত্তা আমলের কচু বাটাটা করেছি। আর কচু বাটাটা আমি কিভাবে করেছি সেটি এখন আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আর এটি কিন্তু এতটাই স্বাদ হয়েছে, একদম লাস্ট পর্যন্ত না দেখলে বোঝা যাবে না। আর নোড়াতে বেটে করাটা কিন্তু একটা প্রাকৃতিক মানে টাচে আর হাতের যত্নে এটা কিন্তু ভীষণ সুস্বাদু একটি খাবার হয়েছে। আর এই যে একটা মানকচু আমাদের অল্প একটু পার্ট আনা হয়েছে বাজার থেকে। এই মানকচু বাটাটা আমি কিন্তু একটু মাথা থেকে বের করেছি, এটা কিন্তু অন্য কারণে আনা হয়েছিল, কারণ এগুলো তো সবসময় পাওয়া যায় না মার্কেটে। আর এটা কিন্তু ধীরে ধীরে এখন আমাদের মধ্যে থেকে এইসব খাবার দাবার উঠেই যাচ্ছে বলতে গেলে। আর এই যে মানকচুটা আমি একটু ডিজাইন করবার জন্য বাটাটা যেখানে রাখবো সেইখানকার জন্য আমি দুটো স্লাইস কেটে নিয়েছি। আর দুটো স্লাইস কেটে নিয়ে আর আমি বাটার জন্য একটু পার্ট কেটে নিয়ে বাকিটা রেখে দিয়েছি অন্য কিছু পদ রান্না করবার জন্য। এখন আমি এই মানকচুটা যেটা আধা আমি কেটে নিয়েছি সেটা পরিষ্কার করে পার্ট করে মানে রেখে দিয়েছি এখানে। আর একটু বড় করে রেখেছি, কারণ এটা আমি আজকে কোনো গ্রাইন্ডারে দেব না, আমি কিন্তু গ্রেটার দিয়ে কাটবো। বটি দিয়ে কাটলে কাটা যায়, কিন্তু আজ আমি গ্রেটার দিয়ে করব, মিক্সারে দেব না। তারপরে নোড়াতে করব বাকিটুকু। আর এটার জন্য দেখুন কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, সাদা তিল, নুন, আর এটা যেটা মেন একটি উপকরণ সেটা কিন্তু আমাদের না দিলেই নয়। যে কোনো টক দিলে খুব ভালো আমাদের, মানে যেটা গলা কুটকুটানির ভয়ে যেটা আমরা এটা খেয়ে থাকি না, সেটা লক হয়ে যাবে, আর কোনো গলা চুলকোনোর ব্যাপার থাকবে না। আপনারা যদি তেঁতুল ঘরে থাকে, তেঁতুল এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও খুব ভালো হয়, আধা ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখতে হবে। এই যে দেখুন আমি যে দুটো পার্ট কেটেছিলাম সেই পার্টটা আমি একটু নিজের মাথা থেকে এই আইডিয়াটা একটু বের করেছি ডিজাইনটা। আর এই যে গ্রেটারের এই সরু পার্টটা দিয়ে আমি এটাই ঝুড়ি করে নেব, তাহলে নোড়াতে বাটবার সময় আমার খুব সুবিধা হবে। আর মানকচুটা কিন্তু একটু কচেই আছে, তবুও কিন্তু একটু শক্ত, মানে এই যে যখন গ্রেট করছিলাম শক্ত কিন্তু প্রচুর।
এই যে আমার পুরোটা এখন গ্রেট করা হয়ে গেছে। এটা আমি সবগুলো এখন একখানে নিয়ে যত্ন সহকারে এটা আমি একটু নুন দিয়ে মাখিয়ে নেব। যত আমরা এটা ভালো করে করব তত কিন্তু এটা স্বাদ আমরা মানে বুঝতে পারবো। আর এটা যে এত স্বাদ, লাস্টে দিকে আমার মা খেয়ে বলছে সত্যি এটার স্বাদ, মানে এটা কিন্তু এসব স্বাদ আমরা ভুলেই গেছি। সেটা আমি লাস্টে আমার মাকে খেতে দিয়ে বুঝতে পেরেছি এটার যে আসল স্বাদ। এই যে নুন দিয়ে, এই নুন দিয়ে মাখিয়ে একটু আমি এটা দশ পনেরো মিনিট এটা আমি একটু ম্যারিনেট করবার জন্য রেখে দেবো। এই যেমন গ্রেটের ফলেই কিন্তু, গ্রেটারের কাটার ফলে কিন্তু এটা অনেক সফট হয়ে বেরিয়েছে, একদম সরুটা দিয়ে আমি করেছি। আর যত আমি হাত দিয়ে এরকম মেখে নিচ্ছি তত কিন্তু আরও মানে নরম হয়ে কমে আসছে। এই যে এটা আপনারা কেউ পাতলা কাপড় কিংবা অন্য কিছু ছাঁকনিতেও দিতে পারেন। আমি এখানে একটু বড় ফাঁকা ফাঁকা ছাঁকনিতে রেখে দিয়েছি। তারপরে এলাম নোড়াতে। এই যে নোড়াটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সব উপকরণগুলো যেগুলো বাটবার উপকরণ সেগুলো আমি এখানে একটু যত্ন সহকারে বেটে নেব। আর তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা তো একদম নরম হয়ে গেছে। আমি বীজগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। বীজগুলো ছাড়িয়ে একটু তেঁতুলের যে শক্ত শক্ত খোসাগুলো যদি এর মধ্যে থেকে যায় সেটা হাতে লেগে যাবে, সেই জন্য আমি এগুলো ছাড়িয়ে নিলাম। আর এটা কিন্তু করাটা মানে এতটাই কঠিন। আর এই ওলের কিন্তু আমরা ওল কচু এসব কিন্তু এই গলকুটকুটানির ভয়ে কিন্তু আমরা এসব থেকে, এইসব খাবার থেকে অনেকে দূরে থাকি। কিন্তু এটা যদি একটু আমরা যত্ন সহকারে এরকম করে মানে খাবারটা তৈরি করে নিই না, তারপরে এটার যে আসল টেস্ট সেটা আমি বুঝতে পেরেছি। আপনারাও এরকম আমার মতো করতে পারেন। অনেকে নারকোল দিয়ে আরও অন্যান্য উপকরণ দিয়েও করে। আমি কিন্তু সব মানে সহজ কিংবা সব সাধারণ উপকরণ দিয়ে করেছি, যেগুলো আমাদের সবসময় ঘরে থাকে। আমি কোন কিন্তু কোনো দুর্মূল্য রেসিপি মানে দুর্মূল্য কোনো উপকরণ এখানে ব্যবহার করিনি, কিন্তু স্বাদ হয়েছে দুর্দান্ত, এটা বারে বারে বলতেই হচ্ছে আমাকে। আর আপনারাও যদি ট্রাই করে থাকেন এইভাবে, এটার মানে ব্যাপারটা বোঝা যাবে। এখানে আছে এটা লাস্টে আমি পোস্ত মানে তিলটা দিয়ে দিলাম। সব উপকরণ ধীরে ধীরে আমি দিয়ে দিয়েছি। এই যে সবগুলো দেখুন একটু মানে হালকা হাতেই কিন্তু বাটলে হয়ে যাচ্ছে, কারণ নোড়াটা তো একটু ভারী, একটু হালকা জোর দিলেই হয়ে যাচ্ছে। লাস্টে আমি তেঁতুলটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে এইভাবে বেটে নিলাম। দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি।
তার ফলে মানে আরও বেশি সুবিধা হবে আর সুন্দরও হবে মাখাটা। আর এইসব বাঙালিয়ানা পদ কিন্তু আমরা কোনোভাবেই, সকলকেই বলছি, এইসব পদ কিন্তু কোনোভাবেই আমাদের মানে বিলীন হতে দেয়া যাবে না। এরকম করে এইভাবে আমাদের এসব মানে খাবার দাবার প্রচলন রাখতে হবে আমাদের পরের জেনারেশনের জন্য। আমরা এগুলো শিখেছি মা ঠাকুমাদের দেখা দেখি, এখন আমরাও যদি মাঝে মাঝে এসব ব্যবহার করি, মানে খাবার দাবার খাই, তাহলে একটু বাঙালিয়ানাটা আমাদের বেঁচে থাকবে। এই যে এই এটা আমি একটু যে ম্যারিনেট করতে দিয়েছিলাম, সেটার যে সাদা রসটা সেটা কিন্তু অনেকটি বেরিয়ে গেছে। সাদা রসটা বেরিয়ে গেলে একটু কি শক্ত শক্ত হবে, আর রাখলেও কোনো অসুবিধে নেই। এই যে এটা কিন্তু একদম মানে হাফ মনে করুন বাটা হয়ে গেছে। এটা এখন শুধু আমি নোড়াতে একটু নিংড়িয়ে নেব। হালকা হাতে একবার মানে দুবার করলেই হয়ে গেছে আমার, একবার দুবার করেই হয়ে গেছে। এবার আমি এটা হালকা নুন দেব, আবার এটা একটু হালকা নুন দেব। হালকা নুন দিয়ে এটা একটু সর্ষের তেল দিয়ে দেব। এটা কিন্তু সর্ষের তেলটাও একটু স্বাদের ব্যাপার আছে, কাঁচা। এখানে আমি কোনো কিছুই মানে বয়েল কিংবা ফ্রাই কিন্তু ইউজ করিনি। এখানে আমি শুধুই সব কিছু কাঁচা উপকরণ দিয়ে একটা কাঁচা বাটা মানে এতটা টেস্ট হবে, এটা করে আমি ভীষণ স্যাটিসফাইড মাকে খাইয়ে। সকলেই বলে এই সব মানে মান বাচা মান বাটা কচু বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, সেটা আজকে আমি চাক্ষুষ প্রমাণ পেয়েছি। এই যে আমি যেটা একটু মানে ডিজাইন করেছিলাম সেটা এখন আমি কাজে লাগাবো। এখন এটার উপর আমি একটু মানকচুর ছোট্ট ডো আপনাদের সামনে দেখানোর জন্য এটা আমি রাখবো এখানে। এই যে একটা ছোট্ট ডো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি করেছি। আর আমার সাজানোটা কেমন হয়েছে সকলে বলবেন। আর আমার যারা নতুন বন্ধু আছেন সকলে অবশ্যই আমার পাশে থেকে আমার পরিবারে আসুন। আর এই যে দেখুন মাকে খেতে দিয়েছি, মাকে খেতে দিয়ে আমি এটার মানে খাটনিটার এত খাটনি মানে এটার দাম পেয়ে গেছি। সত্যিকারেরই ভীষণ ভালো লেগেছে। আর মায়ের তো ভীষণ ভালো লেগেছে। আমার মা কিন্তু সবসময় কিন্তু এত সহজেই বাহ বাহ এরকম মানে কম করেন, কারণ ওনাদের মতো তো আমরাও তো রান্না করতে পারি না।
বাহ, দারুণ হয়েছে।
মা তো এতবার বলেছে, ভীষণ খুশি হয়েছি আমি।
হুম,
মায়ের মুখে এরকম প্রশংসা পাওয়া মানে আমি পাশ।
দারুণ হয়েছে মিনু, খুব সুন্দর হয়েছে মাখাটা, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
আর ভিডিওটি লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত যারা যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে আমার পরিবারের পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর সকলকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করলাম। Tata, bye bye.